ওই 536 দেখা যাচ্ছে।
নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের 536তম দিনের শহীদ মিনারের যে অবস্থান মঞ্চ, সেখান থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা অংশের সরকারি কর্মচারী সমাজ প্রশ্ন করেন যে এখনো অবস্থান চলছে কিনা। আমরা বলি যে হ্যাঁ, চলছে। আমাদের শুধু বলা নয়, মঞ্চ ঠিক আগের মতোই তার স্পর্ধা তুলে মাথা উঁচু করেই এই শহীদ মিনারের ময়দানটাতে দাঁড়িয়ে আছে, যেখানে শহীদ মিনারটাও প্রায় এই মঞ্চের সমানই হয়ে গেছে। এই মঞ্চ যে লড়াই দেখেছে, যে লড়াই দিয়েছে, যে লড়াই দিচ্ছে, তাতে তার উচ্চতা ক্রমবর্ধমান। আমরা বলি যে যতদিন মঞ্চ আছে ততদিন অধিকার অর্জনের আশাও আছে, ততদিন বঞ্চনা মুক্তিরও আশা আছে। অনেকে প্রশ্ন করেন যে আর চালিয়ে কি হবে। আমরা বলি যে বঞ্চনা মুক্তিই যখন হয়নি তখন থেমেই বা কি হবে। থামিয়ে তো যে কোনো দিন দেওয়া যায়, কিন্তু যে গতিতে আমরা চলছি সেই গতিটাকে স্তব্ধ করিয়ে থেমে যাওয়াটাও হয়তো একটা মরণের সমান। যে সাথীরা এখনো পর্যন্ত দাঁতে দাঁত কামড়ে লড়ে যাচ্ছেন, যাদের জন্য লড়ছেন, সময় হয়েছে তাদের বিবেক বোধ এবং স্পর্ধাকে জাগানোর। যাদেরকে দেখছেন তারা তাদের ভোরবেলায় তারা সবাই বেরিয়ে যাবেন নিজেদের অফিস কাছারিতে যোগ দিতে। আমরা সবাই কিন্তু এই ত্যাগটা স্বীকার করতে পারি, কিন্তু করি না। করি না কারণ অধিকার বোধের সেই জোর আমাদের অধিকাংশের মধ্যে নেই। মানুষ যখন অধিকার বোধে জেগে ওঠে তখনই বঞ্চনা মুক্তি তার কাছে স্বপ্ন থেকে বাস্তব হয়ে ওঠে। স্বামীজিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারত কবে স্বাধীন হবে। স্বামীজি বলেছিলেন ভারতবর্ষের মানুষ যেদিন চাইবে। আমাদেরকেও যদি জিজ্ঞাসা করেন যে কবে আমরা কর্মচারী সমাজ বঞ্চনা মুক্ত হব, আমরা বলি কর্মচারী সমাজ যেদিন চাইবেন। আমরা কর্মচারী সমাজের জন্য সেই মঞ্চটাকে প্রস্তুত করে রাখছি, সাথে আমাদের সাথীরা আছেন। আমি প্রত্যেককে কিছু কিছু করে জিজ্ঞাসা করব যে কেন মনে হয়, কেন এখনো পর্যন্ত সমস্ত কিছুকে উপেক্ষা করে ভয় ভীত এত ত্যাগ স্বীকার করে কেন এই লড়াই চালিয়ে নিয়ে যাচ্ছেন, কিসের আশায়?
আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল সরকারি বঞ্চনার বিরুদ্ধে নিজেদের অধিকার আদায়ের দাবিকে প্রতিষ্ঠা করার জন্য। আমরা এখনো সম্পূর্ণভাবে সেই অধিকার আদায় করতে পারিনি। সরকার সেই বঞ্চনা এখনো ঘোচায়নি, হয়তো ইচ্ছাকৃতভাবেই। আমরা সমস্ত রকম ত্যাগ স্বীকার করে পশ্চিমবঙ্গের আপামর কর্মচারী বৃন্দের প্রতিনিধি হিসাবে এই আন্দোলন ততদিন চালিয়ে যাব যতদিন না এই বঞ্চনা পুরোপুরি মুক্তি ঘটে। আমরা সেই দিনের অপেক্ষা করছি যেদিন আমাদের এই বঞ্চনা ঘুচবে এবং সমস্ত সরকারি কর্মচারী বৃন্দ একযোগে সেই অধিকার আদায় করবেন। ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
এই মঞ্চটাতে আন্দোলন লড়াই চালানোর আর কি কোনো গুরুত্ব বা প্রয়োজন আছে বলে মনে করেন?
অবশ্যই আছে।
মানে আমরা তো বুঝতে পারি না, আমরা অধিকাংশই বুঝতে পারি না যে কিসের প্রয়োজন। বা এই মঞ্চটার কি কোনো গুরুত্ব সরকারের কাছে আছে? সরকার তো পাত্তাই দেয় না।
না না, যদি সরকার না পাত্তা দিত তাহলে আমাদের প্রতি মুহুর্মুহু এরকম আক্রমণ তারা নামিয়ে আনত না। রাজনৈতিক বিরোধী দলের প্রতি তাদের যা ক্ষোভ, তার থেকেও আমাদের এই মঞ্চটাকে যারা চালিয়ে নিয়ে যাচ্ছেন, নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে, তাদের প্রতি তাদের সেই ক্ষোভ এবং তাদের সেই রক্তচক্ষুর কবলে তারা আমাদেরকে ফেলছেন। যদি আমাদের সেই গুরুত্ব না থাকতো, যদি না এই মঞ্চে সেই গুরুত্ব থাকতো, তাহলে তারা আমাদেরকে কেনই বা এত গুরুত্ব দিতেন?
হ্যাঁ, সেটা অবশ্য ঠিকই যে মানে আক্রমণ করছে মানে প্রতি আক্রমণে ভয় পাচ্ছে বলেই আর কি,
অবশ্যই তাই।
সেটা অবশ্য একটা ঠিকই। এখানে পরিতোষ বসে আছে। পরিতোষদা একদম সদা সজীব। পরিতোষদাকে জিজ্ঞাসা করবো যে কোন আশাতে লড়াইটা চালিয়ে নিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত।
দেখেন, আমরা যে আশায় বসে আছি, আশায় চাষা মরে, সেই হিসাবে আমরা এখনো আশা করে বসে আছি হয়তো আমরা নির্দিষ্ট লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারবো। যেহেতু আমাদের উপরে ভাস্করদা যেরকম নেতৃত্ব দিচ্ছেন, আরো অনেকে আছেন যারা আমাদের পরিচালিত করছেন, আমরা সেই আশায় এখনো বুক বেঁধে বসে আছি এই কলকাতার শহীদ মিনারে। আমাদের জয় একদিন না একদিন হবেই, সেই জয়ের আশায় আমরা এখনো পথ চেয়ে বসে আছি।
এখানে নওশের রয়েছে। নওশের দ্বিতীয় দফায় অনশন করেছিল। সকলেই মুখটা পরিচিত হয়তো সকলের কাছে। বাড়িতে ছোট দুটো বাচ্চা আছে, তারপরেও নওশের নিয়ম করেই আসে, ছুটি নিয়ে, ছুটি থাকলে এসে উপস্থিত হয়। নওশেরকে জিজ্ঞাসা করবো যে এখন ধরো মঞ্চে সেই মঞ্চ ভর্তি লোক নেই, তারপরেও কোন আশাতে লড়াইটা চালিয়ে যাচ্ছ?
লড়াইটা যে আশাতে চালিয়ে যাচ্ছে, একটা সময় এই কর্মচারী সমাজের মধ্যে দেখা গিয়েছিল যে কর্মচারী সমাজরা কিন্তু একটা সময় খুব প্রচণ্ডভাবে জেগে উঠেছিল। কারণটা হয়তো আজ অজানা, বিভিন্ন কারণে কর্মচারী সমাজ ঘুমিয়ে গেছে। তো তাদের ঘুমটা একদিন ভাঙবে অবশ্যই। আমি মনে করি এবং আমরা মনে করি, আমরা এই মঞ্চটা মনে করি যে কর্মচারী সমাজ একদিন ঠিক জেগে উঠবে। কারণ দেয়ালে পিঠটা একটা সময় ঠিকই ছিল, আবার হয়তো তারা কিছুটা খোলা জায়গা পেয়েছে, সেই সময় আগিয়ে এসেছে। দেয়ালে পিঠটা কিন্তু তাদের যেই সময় ঠেকে যাবে আবার তারা ফিরে আসবে, সেই আশা নিয়ে।
তার মানে কি বলছো যে মঞ্চ কি সাধারণ কর্মচারীদের সমর্থন হারিয়েছে?
না, সেরকম বলবো না, সাধারণ
মানে হয়েছে সমস্ত কিছুটা তুমি অতীত করে দিলে আর কি।
হ্যাঁ একটা সময় হয়েছিল, আবার আশা রাখি যে সাধারণ কর্মচারীরা অবশ্যই তারা বুঝতে পারবে যে এই মঞ্চের গুরুত্বটা কতটা।
আমি ওটা বলতে চাইছি না, কর্মচারী সমাজের মানে সমর্থন এখনো পর্যন্ত আছে না নেই, মানে সেটা
অবশ্যই আছে। কর্মচারী সমাজের গুরুত্ব না থাকলে কর্মচারী সমাজরা এই মঞ্চটা সম্বন্ধে খোঁজ খবরটা অন্তত রাখতেন না। কারণ আর যেটা অতীত হয়ে যায় না, মানুষ ভুলে যায়, কিন্তু ভুলে যায়নি। আমি বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে দেখেছি, বিভিন্ন মানুষজনের সঙ্গে কথা বলে দেখেছি, তারা কিন্তু ব্যক্তিগতভাবে অনেকে জিজ্ঞাসা করেন মঞ্চ চলছে কি চলে, খোঁজ খবরটা অন্তত রাখেন। অবশ্যই সেটা আমাদের বিভিন্ন ফেসবুক পেজ যে কোনো জায়গাতে সব জায়গাতে আমরা দেখতে পাই, সেই রকম ভাবে আমরা কিন্তু জানি। সেইভাবে আমরা আশা রাখছি যে কর্মচারী সমাজ একদিন জেগে উঠবে এবং সেই জেগে ওঠার মাধ্যমে আমরা আমাদের অধিকারটা কিন্তু ঠিক একদিন ছিনিয়ে আনবই, এটুকু আমরা আনবই আনবো, এটুকু বিশ্বাস রেখে আমরা এই মঞ্চটা চালিয়ে যাচ্ছি।
তাপসকে দেবো, তাপস খরা খরা হলেও ও কিন্তু ঘোড়ার মতোই দৌড়ে যায় আন্দোলনের জায়গা। যে প্রতিষ্ঠান মানে রাজ্য সরকারের বিরুদ্ধে যে লড়াই, সেই রাজ্য সরকারের আসীন যে দল, এরকম একটা মানে ম্যান্ডেট নিয়ে আসা, সেটা কি কোথাও তোমাদেরকে হতাশ করেছে?
রাজনৈতিক ক্ষেত্রে একটা দল জিতবে, একটা দল হারবে। আমরা কোন দল এলো কোন দল গেল তার উপর বেস করে আমরা মঞ্চ বাঁধিনি। আমরা বেঁধেছি আমাদের দাবি দাওয়ার জন্য। এই দাবি দাওয়াটা যতক্ষণ না পূরণ হয় ততক্ষণ আমরা এই মঞ্চ ছেড়ে উঠব না। এটা কর্মচারী সমাজের কাছে, আমার কর্মচারী বন্ধুদের কাছে একটাই মেসেজ করব, আপনারা আসুন, মঞ্চ ভরিয়ে তুলুন আগের মতো, কাঁধে কাঁধ মেলাই, হাতে হাত মেলাই, আমরা এগিয়ে যাই আগামী লক্ষ্য পূরণের জন্য। আমার এইটুকু মেসেজ দেওয়ার। কর্মচারী বন্ধুদের হাত জোড় করে বলছি, আপনারা আসুন, আমাদের সঙ্গে হাতে হাত মেলান, এইভাবে আগিয়ে যাই আমরা। আগামী দিনে ছিনিয়ে আনবই আমরা, এই D.A মঞ্চ থেকে আমরা জয় ছিনিয়ে আনবই।
পাশেই নব বসে আছে।
আচ্ছা নব, লড়াইটা কি শুধুমাত্র এই মহার্ঘ ভাতার জন্যই লড়াইটা সীমাবদ্ধ থাকবে, নাকি আরো বৃহত্তর কোনো প্রেক্ষাপট ভেবেই তোমরা লড়াইটা চালিয়ে যাচ্ছ?
লড়াইটা আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের যে মানে শিক্ষক কর্মচারী সমাজের D.A, এ লড়াইটা কিন্তু নয়, এর সঙ্গে রয়েছে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ। পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাবো যে যে কোনো সেক্টরে যখন আমরা যাচ্ছি সেই জায়গায় দুর্নীতির আমরা গন্ধ পাচ্ছি এবং কোনো জায়গাতেই স্বচ্ছভাবে ছাত্রছাত্রীরা বা ছেলেমেয়েরা বা ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু মানে কাজ পাচ্ছে না, সেখানেও একটা বড় দুর্নীতি রয়েছে। আমাদের এই লড়াইটা শুধুমাত্র যে আমাদের এই শিক্ষক কর্মচারীদের D.A লড়াই নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের ছেলে মেয়ের ভবিষ্যৎ। আজ কলেজগুলোর দিকে যদি তাকাই, সেখানে দেখা যাচ্ছে সিটগুলো পূরণ হচ্ছে না। বিগত কয়েক বছরের রেকর্ড বলছে 13 লক্ষ স্টুডেন্ট উচ্চ মাধ্যমিকের পর থেকে কোথায় গেছে, কি কাজ করছে তার কোনো তথ্য নেই। তার মানে পশ্চিমবঙ্গ একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে, যেটা কিন্তু খুব একটা সাংঘাতিক প্রবণতা। আন্দোলন আমরা যেভাবে শুরু করেছি, আন্দোলন গতি বৃদ্ধি হয়েছে, আবার কখনো কমেছে, আবার বৃদ্ধি হয়েছে, অর্থাৎ আন্দোলনের গ্রাফ ওঠানামা করবে, এটা স্বাভাবিক। কারণ যে আন্দোলন সমান্তরালে চলে সেটা মনে হয় আমার অতটা প্রাণ থাকে না, যেটা ডাক্তারি ভাষায় হয়তো অন্য একটা কিছু বলা হয়ে থাকে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে। এখানে আন্দোলনও তাই হচ্ছে, কখনো উত্থান হচ্ছে, কখনো পতন হচ্ছে, আস্তে আস্তে এগিয়ে চলেছে। এইভাবেই আস্তে আস্তে এই উত্থান পতনের মধ্য দিয়ে একদিন আমরা লক্ষ্যে পৌঁছাবো এবং আমাদের সরকারি কর্মচারী এবং শিক্ষকদের যে অধিকার সেটা আদায় করব। তার সাথে ভবিষ্যৎ প্রজন্মের আপনার আমার বাড়ির ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করতে পারবো। তারা যেন লেবার হয়ে, পরিযায়ী শ্রমিক হয়ে বা অন্য, যেমন এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কি যে বিহারে চলে যাচ্ছে আমাদের এখানকার ছাত্রছাত্রীরা সেখানে একটা চাকরির পরীক্ষার জন্য, যেটা কিন্তু পশ্চিমবঙ্গের কাছে একটা বড় লজ্জার। যেটা আমরা অতীতে দেখেছি বিহার থেকে আমাদের রাজ্যে আসতো, এখন চলে যাচ্ছে বিহারে। কেন হচ্ছে? এখন আমাদের এইখানে যে দুর্নীতি হয়েছে, যে মেধাগুলো রয়েছে, সেই মেধাবী ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গে থাকছে না, তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে। এই মেধা সম্পদ চলে যাওয়াটাও আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব হতাশজনক, ভবিষ্যতের ক্ষেত্রে খুবই একটা মারাত্মক প্রভাব ফেলবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে সকলকেই। তাই সকলকে বলবো, আপনার জন্য যদি না হয়, আপনার ছেলে মেয়ের জন্য, আপনার পরিবারের জন্য অবশ্যই আপনি আন্দোলনে আসুন, আন্দোলনকে ত্বরান্বিত করুন। আমরা কিন্তু একদিন সেই লক্ষ্যে পৌঁছাবই। নমস্কার।
শেষে শুধু একটাই কথা বলার, কিংশুকের গানের কথা সূত্র ধরে, লড়াইটা জারি রেখো বন্ধু, ছেড়ো না কো লড়াইয়ের ময়দান। যত কিছুই সরকারের প্রতিহিংসা আসুক না কেন, লড়াই জারি আছে, লড়াইটা জারি থাকবে যতদিন না বঞ্চনার শৃঙ্খল আমাদের উপর থেকে সরাতে পারছি। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্য জিন্দাবাদ।